কি বলতো, জীবনে না এই ভুলটা কখনো করবে না। কি সেই ভুলটা? এই ভুলটা হলো লোক দেখানো। কোনো সময় লোক দেখানোর জন্য কিছু করবে না। আমরা অনেকে অনেক সময় লোক দেখানোর জন্য অনেক কিছু করে থাকি। যেমন ধরো, তোমাদের পাশের বাড়িতে একজন কেউ টিভি কিনেছে, 35-40 হাজার টাকা দিয়ে একটি টিভি কিনেছে, কিন্তু তোমাদের বাড়িতেও টিভি আছে, কিন্তু তারা কিনেছে বলে আমাদেরকেও কিনতে হবে। কিন্তু সেই মুহূর্তে দেখা গেল তোমাদের সে সামর্থ্য নেই, তা সত্ত্বেও তুমি কি করলে, ইএমআই করে একটা ডাউন পেমেন্ট করে তুমি লোকের কাছে ঋণী হয়ে তুমি নিজের বাড়িতে ওনাদের থেকেও একটু দামি টিভি নিয়ে আসলে। তো একটু ভেবে দেখো, অনেকেই খেয়াল করে দেখবে অনেকেই এটা করে। তো যারা লোক দেখায় আলটিমেট কি হয়, যে যে সময়টা তোমাদের পয়সা অন্যদিকে প্রয়োজন ছিল, কিন্তু সেই মুহূর্তেই তোমাকে কিনতে হবে, তারা একটি ভালো জিনিস কিনেছে তার জন্যে আমাকেও কিনতে হবে, এই জিনিসটা কাজ করে আমাদের মধ্যে। তো যারা এই মিস্টেকগুলো করে তারা অনেক ভুল করে। তার কারণ সেই মুহূর্তে তোমার কাছে ওই 7,000 টাকা মানে অনেক অনেক বেশি। কারণ ওই 7,000 টাকা তুমি ভেবে রেখেছিলে 5,000 টাকা আমি অমুক জায়গায় খরচ করব, আবার 2,000 টাকা আমার অমুক জায়গায় লাগবে। তো এখনও তোমার কাছে আরও 2,000 টাকা কম আছে, কিন্তু তা সত্ত্বেও তুমি কি করলে, আরেক জায়গায় গিয়ে সেটা টাকাটা ইনভেস্ট করে আসলে এবং আরও বাদবাকি তুমি প্রায় 35,000 টাকা 40,000 টাকা মতো তুমি লোকের কাছে ঋণী হয়ে গেলে। তুমি ফাইন্যান্স করেছো, কিন্তু সেটা তো তোমাকে শোধ করতে হবে। কিন্তু সেটা তুমি কি হলে, তোমার কাছে যে শেষ সম্বলটুকু ছিল সেই সম্বল দিয়েও তুমি ডাউন পেমেন্ট করেছো এবং তুমি বিগত 8 মাস কিংবা 12 মাসের জন্যে তুমি এতগুলো টাকা ঋণী হয়ে গেলে। তো সেই টাকাগুলোও তো তোমাকে দিতে হবে। তোমার কি এটা তখন খুব প্রয়োজন ছিল? প্রয়োজন কি ছিল?
প্রয়োজন ছিল না, কেননা তোমাদের বাড়িতে কিন্তু সেই সাবস্টিটিউট একটা অপশান ছিল। আমি কি তোমাকে ভুল বলছি? তুমি বলো তো, তোমার তো এখন তো ওই জিনিসটা দরকার নেই। তোমার যদি শখ থাকে তুমি নিজে এই টাকাগুলো লোকের কাছে দিনা না হয়ে তুমি এমন কিছু করো যে তার থেকে বেশি আর্নিং করতে পারবে, আর্নিং করে তুমি পয়সা জমাতে পারবে। তাহলে 1 বছর 2 বছর পরে গিয়ে যদি তুমি সেই জিনিসটা কেনো, তাহলে কিন্তু তোমার কোনো সমস্যাই হবে না। কি হবে, তুমি যদি এখন এটা করতে থাকো, মানে এরকম লোক দেখানোর জন্য, দেখা গেল তোমার এখন এই মুহূর্তে সামর্থ্য আছে 1200 টাকা দামের জিন্সের প্যান্ট কেনা কিংবা 500 টাকার একটি জামা কেনা, কিন্তু সেখানে তুমি একটি ব্র্যান্ডেড ভালো জিনিস কিনতে গিয়ে তোমার এক বন্ধু কিংবা পাশের বাড়ির কেউ একটু ভালো রেমন্ডের কিংবা কোনো একটা ভালো ব্র্যান্ডেড কোম্পানির জিনিস কিনেছে, তার প্যান্ট এবং জামা দিয়ে পড়েছে 10,000 টাকা, তো তোমাকেও ওর থেকে ভালো একটি কিনতে হবে। তাই বলে তুমি 12,000 টাকা দিয়ে ওর থেকে ভালো কোয়ালিটির একটি জিনিস কিনলে, তো তাকে দেখালে তুমি তখন সেই মুহূর্তে তোমার নিজের দিক থেকে একটু গর্ব ফিল করলে যে হ্যাঁ আমি ওর থেকে ভালো জিনিস কিনেছি। কিন্তু কি হবে, তুমি আগে টিভি কিনতে গিয়ে ওখানে কিছু দেনা হলে, আবার এখানে আবার তুমি ধার দিনা করে, তোমার কাছে পয়সা নেই অথচ ধার দিনা করে তুমি আরেকটি ভালো ড্রেস কিনে আনলে। তো এরকম করে অনেকেই করে। তো এরকম করে আস্তে আস্তে যখনই তার এরকম ইয়ে হয়ে যায়, যখনই তার বিভিন্ন রকম জিনিস কিনে দেখা গেল তার মাসে আর্নিং 20,000, কিন্তু সে খরচা করেছে অন্তত 30,000 টাকার বেশি। তাহলে কি হলো, সেই মাসে সে 10,000 টাকা কিন্তু দেনা হয়ে গেল। তো এই জন্যে নিজেদের হিসাব করে চলা উচিত। তো বলবো যে লোক দেখানোর জন্য কিছু না করে পয়সা অযথা, মানে অযথা তুমি তোমার নিজের জন্যই জিনিস কিনলে, কিন্তু তুমি সেই সময়টা ওটা তোমার দরকার ছিল না, কিন্তু তাও তুমি সেটা করছো সেটা লোক দেখানোর জন্য। তো সেটা না করে যাতে তুমি মানে আরও কিছু ভালো আর্নিং করতে পারো, নিজেকে ইমপ্রুভ করতে পারো, সেই দিকে সময় নষ্ট করো। লোকের দিকে বেশি না তাকিয়ে তো নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো। তো নিজেকে ইমপ্রুভ করলে তখন ওই জিনিসগুলো ওর থেকে ভালো জিনিস তুমি কিনতে পারবে। সেই দিনটার অপেক্ষা করতে হবে এবং নিজেকে ইমপ্রুভ করতে হবে। তো সেই দিকে ফোকাস লাগাও, তাহলে দেখবে তোমার লাইফটা একটা সুন্দর দিকে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।
তো একটু লাইক করো এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।